নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকালে উঠে বিছানা গোছাচ্ছি না, সকালে উঠে নয়, মানে হাত মুখ ধুয়ে এসে ফ্রেশ হয়ে তারপর বিছানা গোছাচ্ছি। কারণ হলো একটাই, আজকে একটুখানি দেরিতে ভাত হলেও চলবে, তো সেজন্য বিছানা গুছিয়ে চলে যাব সোজা রান্নাঘরে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো ঘুম থেকে উঠে আমি ঘরের দরজা জানালা সমস্ত কিছুই খুলে রাখি, একটুখানি হাওয়া বাতাস যেন আসে। তো বিছানা গুছিয়ে নিলাম, এদিকে জানালাটা এখন বন্ধ করে দেবো, যে চলে যাব রান্নাঘরে। আর এদিকে আকাশে করে গেছে মেঘ, কখন আবার বৃষ্টি চলে আসতে পারে, সেজন্য আর কি জানালাটাও দিলাম বন্ধ করে। মা ওইদিকে বাসন কোসন মেজে সমস্ত কিছু এখানে বেঞ্চের উপর রেখে দিয়েছে। এগুলো প্রথমে আমি জল ঝরতে দেবো বাসনগুলো দিয়ে। আজকে এই বড় হাঁড়িটাতে করে রান্না করবো, ওই যে উনানে রান্না করব। আর আজকে কিন্তু সমস্ত কিছু একদম মাজা ঘষা, আগের দিন ওই যে লেপেছিলাম ঘর রান্নাঘর, আর মা আজকে মাজা ঘষাগুলো করে নিল। যেহেতু আমি উনানে রান্না করব সে কারণে হাঁড়িটিতে একটুখানি তেল মেখে নিচ্ছি। এই তেল মেখে নিলে কি হয় যে আমি যেদিন হাঁড়িটি মাজতে যাব, মানে পরিষ্কার করতে যাব, তখন আমার কালি মানে কাজলগুলো তুলতে সুবিধে হবে। আর অন্যরা কেউ কেউ আবার কি করে মাটি লেপে দেয়, তো আমি আর মাটি লেপে দিলাম না। এদিকে আমি তেলটা মানে হাঁড়িতে তেলটা শুকোক, ততক্ষণে আমি ওইদিকে উনানটা ধরিয়ে নেবো। উনানটাও একটু ভিজে ভিজে রয়েছে, ওই যে আগের দিন লেপেছিলাম, তো বিকেল বিকেলের দিকেই তো লেপেছিলাম, সেজন্য ভিজে ভিজে রয়েছে। রাত্রেবেলা আর উনানে রান্না করিনি, ওই গ্যাসে রান্না করেছিলাম। উনানের ভিজে ভিজে ভাব হওয়ার কারণে তো আমি আগে ধরালাম, তো যখন সেই ভিজে ভাবটা চলে যাবে তারপরে ওখানে হাঁড়ি বসিয়ে দেবো, দিয়ে ভাত রান্না করতে শুরু করব। আর এদিকে পেপার পেতে নেবো নিচে, মানে যেখানে হাঁড়িটা আমি নামাবো সেখানে পেপার পেতে দেবো, না হলে যদি কিছু পেতে না দিস তখন তো সেই জায়গাটা কালিতে একদম ভর্তি হয়ে যাবে, সে কারণে পেপার পেতে দেবো। আর এদিকে ভাত রান্না করতে করতে আমি আর কি সবজি রান্না করব সেগুলো রেডি করে নেবো। এদিকে যে ভাজাভুজি করব কিংবা ডাল করব সব কিছু একদম রেডি করে ভাত ডাল রান্নার পর ফিরে আসছি একেবারে পরে।
রান্না আমার প্রায় হয়ে গেছে, প্রায় নয় মানে এখানে হয়ে গেছে ভাত, ভাত হয়ে গেছে, এখানে রয়েছে পটল আর এই যে ভেন্ডি, এগুলো করব ভাজা, এগুলো পটল একসাথে ভাজা করব। আর ডাল হয়ে গেছে, গরম গরম ডাল। আর এই যে কালকে বেছে রেখেছিলাম শাক, তো কালকে তো রান্না করা হয়নি, আজকে এই শাক এখন ভাজবো। তো তার আগে পটল আর ভেন্ডিটা ভেজে নিই। এখানে বসিয়ে দিয়েছি কড়াই, তো চলুন আগে রান্না করে নিই। পেঁয়াজ আর লঙ্কাও এখানে কেটে রেখেছি, একদম সমস্ত কিছু রেডি, রান্না করলেই হয়ে যাবে। পটলগুলো আগে দিলাম, পটলগুলো তো একটু ভাজতে সময় লাগে, তো একটুখানি ভাজা ভাজা হবে, তারপর দিয়ে দেবো ভেন্ডি। বসে বসে করছি রান্না, আর এক্ষুনি দিলাম পটল ভাজতে, মানে পটলগুলো একটুখানি ভাজা ভাজা হবে, তারপর দিয়ে দেবো ভেন্ডিগুলো। যেহেতু পটলগুলো একটুখানি ভাজতে সময় লাগে। এদিকে ডাল ভাত সমস্ত হয়ে গেছে, ভাজা শুধু করে নিলে খেতে পারবে। আর বেলা কিন্তু আজকে অনেকটা হয়ে গেছে, এই প্রায় বাজে দশটা মতো। এত দেরিতে আমরা কখনোই রান্না করে খাই না, কারণ ওই যে তাড়া থাকে সকাল সকাল। আজকে যেহেতু তাড়া নেই সেই জন্য আজকে একটু আমি দেরিতেই রান্না চাপিয়েছি। তো চলুন রান্না করে নিই আগে। এই রিকবাবু আসছে রে। কাকু কোথায়? কাকু কোথায়? কাকু যা, কাকু আছে নাকি? হুম, না ঘর যা, দেখা। এই বারান্দা উঠছে। আয় নামি।
ফিরে এলাম একেবারে বিকেলবেলায়। এই যে বিকেলবেলায় দিয়ে দিচ্ছি ঝাড়। এখন বাজে বিকেল পাঁচটার মতো, মানে পাঁচটা পেরিয়ে গেছে, পাঁচটা সাত বাজে। আর এদিকে রিকবাবু এসেছে ঘুরতে ওর ঠাম্মির সাথে, মানে ওদের বাড়ি থেকে বেরোলেই আমাদের বাড়িটা তো একদম সামনাসামনি পড়ে, তো হাত দিয়ে ইশারা করছিলো আমাদের বাড়ি নাকি আসবে, সেজন্য ওর ঠাম্মি নিয়ে এসেছে ঘুরতে। আর ওর ঠাম্মি ওইদিকে বসেছে, মানে জাম্বুরা গাছের নিচে, মানে বাতাবি লেবু গাছের নিচে ওইদিকটা চেয়ার পাতা রয়েছে, আর ছোটো বেঞ্চটা ওখানে রয়েছে। এতক্ষণ দাঁড়িয়েছিল, তো আমি বললাম যে বসো বসো, বললো নাকি ছেলেটা বসতে দেয় না, ওই যে বারবার ওদিক এদিক সেদিক যাচ্ছে। তো তো আমি বললাম ও এদিকে আছে, আমি দেখছি, তুমি বসো বসো। আর দেখুন রিকবাবু নতুন নতুন হাঁটতে শিখেছে, তো একদম খুশিতে মনটা ওর ভরপুর যেন, মানে ছোটাছুটি করছে, কারো কোলে এদিক সেদিক কোনো ইশারা করতে হচ্ছে না যে এদিকটায় যাবো সেদিকটায় যাবো, ওর খেয়াল খুশি মতো হাঁটতে পারছে, তো একদম খুশিতে অস্থির যেন ও। রিকবাবুর খেলা এখন শেষ হলো, এখন ও বাড়ি চলে যাবে, তো সেজন্য আমার সাথে একটু গল্প করে যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে কালকে আবার আসবি, ও হ্যাঁ বলে টাটা দিয়ে এদিকে চলে গেল। আর এদিকে আমার ঝাড় দিয়ে দেবো, সামনের উঠোন পেছনের উঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে দেবো, দিয়ে পরে ফিরে আসছি।
ঝাড় দেওয়া হয়ে গেল। আর এদিকে রিকবাবু এসছে আমাদের বাড়ি ঘুরতে, তো ও কিছুতেই যেতে চাইছে না, তো তাও এখন গেল চলে। মানে একটুখানি হাঁটতে শিখেছে তো, ও আর কিছুতেই এক জায়গায় বসতে থাকতে চাইছে, বসে থাকতে চাইছে না, মানে এদিক সেদিক ঘুরে বেড়ায়। তো এখন রিকবাবু চলে গেল, আমারও ওইদিকে ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। এখন ফিরে আসছি একেবারে সন্ধেবেলার পর।
আজকে রাতে মা রান্না করেছে ডিমের ঝোল, আলু দেয়নি, শুধু ডিমের ঝোল আর পটল আলুর তরকারি। তো বাবা আর ভাই খেতে বসেছে, আমাকেও দিয়েছে ভাত খেতে, তো সেগুলো আর ভিডিও করছি না। এরপর ভাত বেড় যখন দিয়েছে খেয়ে নেই, তারপর পরে ফিরে আসছি।
রাত্রি অনেক হয়ে গেছে, এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো খাওয়া দাওয়া করে এখন এসেছি ঘরে, মানে খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ একটুখানি বসেছিলাম, ফোন দেখছিলাম আর কি। তো যাই হোক, ভাবছি যে ভিডিওটি শেষ করি, তো আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।